Hello guys, welcome back to my channel Bangashree. আজকে আমরা এসেছি এখানে পাত সিদ্ধ পিঠের জন্য শাল পাতা তুলতে। এখানে বোন ও ভাই যাচ্ছে। এই দেখো আমাদের গ্রামের রাস্তা, এখানে আমরা যাচ্ছি। এখানে রয়েছে জঙ্গল, এর ভেতরেই আমরা ঢুকবো পাতা আনতে। গ্রামের প্রকৃতির সৌন্দর্য সেটা খুবই সুন্দর। চারিদিক সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, খুবই সুন্দর এই দৃশ্য। এখানে ভাই সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি। জঙ্গলে যাওয়ার আগেই আমরা একটা পাশে ছিল এক পেয়ারা গাছ, সেখান থেকে এই পেয়ারাটা পেয়ে নিয়েছি। আমি পারিনি, ভাই পেরেছে, এটা বাড়ি গিয়ে খাবো। এই যে আমার আর এক বোন, মানে আমার ছোট বোন হেঁটে হেঁটে আসছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে সে খুবই ব্যস্ত। এখানে পাতা তোলার জন্য আরেকজন ব্যাগ নিয়ে এগোচ্ছে। জঙ্গলের খুব কাছাকাছি আমরা চলে এসেছি, এই গ্রাউন্ড পেরোলেই জঙ্গল। এবার আমরা চারজনে এর মধ্যে যাব, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে, কারণ যে কোনো সময় এখানে হাতি থাকে। সাহস করে ঢুকেই পড়ি। চলো তোমাদেরও দেখাই। এই দেখো বন্ধুরা, আমরা জঙ্গলের মধ্যে চলে এসেছি। চারিদিকে ঘন জঙ্গল, এগুলো চারিদিকে পটাশ গাছ রয়েছে। আমরা শাল পাতা তুলে নেব, তাই আমরা শাল গাছ খুঁজছি। আর একটু পেরিয়ে গেলে আমরা শাল গাছ পেয়ে যাব। এখানে বোন এগিয়ে যাচ্ছে, এখানে ভাই আর এক বোন আসছে। আমরা চারজনে মিলে জঙ্গলের মধ্যে যাচ্ছি। জঙ্গলের সৌন্দর্যটা তোমরা একবার দেখো, জাস্ট অসাধারণ। চারিদিক সবুজে ঘেরা এই জঙ্গল। এখানে ভাই সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা এবার শাল গাছের কাছাকাছি চলে এসেছি। বোন এখানে পাতা তুল তুলে নিচ্ছে। এখানে বোন খুব মন দিয়ে পাতা তুলছে। এই পাতাগুলো দিয়েই তাল দিয়ে পাত সেদ্ধ পিঠে করা হবে। তোমাদেরকে আমি সেই রেসিপি শেয়ার করে দেব। এখানে বোন পাতা তুলছে, ভালো ভালো পাতাগুলো বেছে বেছে নিচ্ছে, একদম কচি কচি পাতা। চারিদিকটা তোমরা শুধু একবার দেখো, রোদ ঝলমলে বনের পরিবেশ।
আমরা এসেছি এখানে চারজন, কিন্তু কাজ শুধু একজনই করছে। এখানে ভাই একটু বোনকে হেল্প করে দিচ্ছে। ভাই তুমি কি করছো?
পাতা দিচ্ছি।
দেখি ভালো পাতা তুলছো?
ভালো কথাই তুই
চারিদিকে কাটা। আউ, এখানে আমিও বোনকে হেল্প করার জন্য কয়েকটা পাতা তুলে নিচ্ছি, যদিও আমি পাতা পাচ্ছি না ভালো ভালো।
ছেঁড়া ফেড়া দিচ্ছি।
এসব কাজে বোনই এক্সপার্ট, কিন্তু আমি ওকে সাহায্য করছি। এই কয়েকটা পাতা আমি তুলেছি, ওর মনে হয় এক ব্যাগ ভর্তি হয়ে গেল, আমি এই চারটা পাতা ওর কাছে নিয়ে যাচ্ছি। আরও তোলার চেষ্টা করছি, কিন্তু এখানে সব আমি দেখতে পাচ্ছি সব ছিঁড়ে গেছে পাতাগুলো, পোকায় খেয়ে নিচ্ছে। ভালো ভালো পাতা লাগবে পিঠে তৈরির জন্য। মা পিঠে বানাবে, আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবো।
দাও।
দেখি কতগুলো হয়েছে। বাহ, প্রায় এক ব্যাগ হয়ে গেছে। আমিও দিলাম কিছু। তুমি একটু কাজ করো, তুমি একটু পাতা তোলো, যাও মেজদিকে হেল্প করো।
হ্যালো গাইস,
জঙ্গলে পাতা তুলতে এসে আমার তো পায়ে কাঁটা ঢুকে গেছে প্রথমেই। তোমরাই তোলো,
পিঠের পিঠের ভিডিও আমরা পরের এপিসোডে শেয়ার করছি। হাত কাটিয়ে নিয়েছি।
চলো চলো, কুইক কুইক, বাড়ি ফিরতে হবে তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কুইক কুইক পাতা তোলো। জঙ্গলের মধ্যে তো আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, আমরা চারজনেই আছি, তাই একটু ভয় ভয় লাগছে। একটু তাড়াতাড়ি করে নাও। এখানে পাখি ডাকছে, কি সুন্দর আকাশটা এখান থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো একটা ডাল নিয়েই পুরো চলে এসেছে, পুরো ডালটা থেকে এবার পাতা তুলে নিচ্ছে ও। আমাদের ব্যাগ প্রায় ভর্তি হয়ে এসেছে, অনেকগুলোই পাতা লাগবে, এক একটা পিঠের জন্য এক একটা পাতা চাছি দিয়ে করা হবে তালের পাত সেদ্ধ। আমি বাড়ি এসেছি বলেই প্রধানত হচ্ছে এটা, অনেকদিন পর বাড়ি এলাম। কমপ্লিট, পাতা তোলো কমপ্লিট।
হ্যাঁ।
চলো এবার বাড়ি ফিরে যাই। চলো চলো, তুমি তো কি করতে এসেছিলে বোন, একটি পাতাও তোলোনি। চলো সবাই চলো, সাইকেলগুলো নিয়ে নাও।
এখনো শেষ হয়নি? চলো, বোন এখানে একদম এক ব্যাগ পাতা নিয়ে একদম কাঁধের উপর তুলে নিয়েছে ব্যাগ। আর আমি যাচ্ছি পেছনে পেছনে ভিডিও করতে করতে। এখানে ভাই বোনরাও আসছে সাইকেল নিয়ে। কিরে, টায়ার্ড নাকি?
হ্যাঁ, প্রচন্ড তেষ্টা পেয়েছে, একটু জল একটু জল হলে ভালো হতো।
আমারও আমারও খুব জল তেষ্টা পেয়েছে, জলটা নিয়ে এলেই ভালো হতো, কিন্তু আমরা চলে এসেছি।
হ্যাঁ,
তো এই রোদ এখনো দিচ্ছে, তাই একদম টায়ার্ড হয়ে গিয়েছি। আমাদের পাতা তুলো কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো তোমরা বাই করে দাও।
বাই, পরের এপিসোডে আবার দেখা হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।
বাই।